আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনই আমি বিভিন্ন বিভিন্ন জায়গায়, নতুন নতুন জায়গায় যাচ্ছি ইদানিং যে কোনো কাজে। তো আজকে তার একটা ব্যতিক্রম জায়গায় আসলাম, সেটা হচ্ছে আমি কখনো আসি নাই, শিমুলিয়া টুরিস্ট ঘাট। যেটা হচ্ছে আপনারা যদি একটু দেখেন এদিকে কাঞ্চন ব্রিজ আছে। আমি যেদিকে বলবো একটু কাঞ্চন ব্রিজটা দেখাও, ওই যে কাঞ্চন ব্রিজ। এই কাঞ্চন ব্রিজের পাশেই হচ্ছে এই শিমুলিয়া টুরিস্ট ঘাটটি, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে সরাসরি টাঙ্গুয়ার হাওর যাওয়ারও ভালোই একটা কি বলবো লঞ্চ বা ছোটো মাঝারি আকারের জাহাজও বলা যায় এখানে রয়েছে। এবং আমার পিছনে চায়ের দোকান, যেখানে হচ্ছে পিওর গরুর দুধের চা পাওয়া যায়। পাশাপাশি এই জায়গাটা খুবই চমৎকার। যে দিকটা এই দিকটা দেখাও, মানে গাছগুলো এত সুন্দর, মানে পরিবেশটাই অন্যরকম। মানে এখানে আসলে মানে এমনি বসলেই আপনার মনটা অটোমেটিকলি ভালো হয়ে যাবে। তো যাই হোক, যাওয়ার পথে ঢাকায় ফিরছিলাম, তো যাওয়ার পথে এই জায়গায় একটু জায়গাটা ভালো লাগলো। এবং এই মূলত হচ্ছে চা খাওয়ার কারণেই বসা। সাথে আমাদের শরফুল ভাই আছে, আমাদের আরেক ভাই আছেন, তো সবাইকে নিয়ে মূলত এখানে আসা। তো সবাইকে আমন্ত্রণ রইল এই শিমুলিয়া টুরিস্ট ঘাটে আসার জন্য। আজান পড়ছে, কথা দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।